আসসালামু আলাইকুম, welcome to my page. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হোসেনপুর।
জামাই বউয়ের কত মিল দেখ, কাজ করে সুন্দর করে।
যদি ভাই বোন হয়, জামাই বউ হইব, ভাই বোন হইতো না।
তো যাই হোক, এই ভিডিওটা বিশেষত প্রবাসী ভাইদের জন্য করা। তো প্রবাসী ভাইরা আমার সালাম নেবেন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। ন্যাচারালভাবে আমি আজকে আপনাদের গ্রামটিকে তুলে ধরেছি, জানি না কতটুকু পেরেছি, যতটুকু পেরেছি দেখেন, আশা করি ভালো লাগবে। যারা গ্রামের থেকে দূরে থাকেন তারা আমি জানি গ্রামকে অনেক মিস করেন, যেমন আমি অনেক মিস করি। যত দূর যাচ্ছে তত দূরই খালি শস্য শ্যামল ক্ষেত, সবুজ ফসল, আহা, এজন্য চোখের শান্তি। শীতকালে যেন এই গ্রামের সৌন্দর্য বহুত গুণ বেড়ে যায়। এই গ্রামটাকে কেন জানি আমার এত ভালো লাগে, বারবার কিসের টানে যেন এই গ্রামে আসি, হয়তো এই সৌন্দর্যের টানেই ফিরে আসি বারে বারে। দেখেন এই গ্রামের পুরুষ নারী সবাই মিলেমিশে কিন্তু কাজ করে। এই দৃশ্যগুলো আমার অনেক ভালো লাগে। এখানে একটি ভাই ওই মেশিন দিয়ে পানি সেচতাছে মাছ ধরার জন্য। কি সুন্দর দৃশ্য, তাই না? দেখেন, অন্য গ্রামের যারা দেখবেন তাদের কাছে এই গ্রামটিকে পরিচয় করিয়ে দিচ্ছি। এই গ্রামটি হচ্ছে সলিমাবাদ ইউনিয়নের হোসেনপুর গ্রাম। এই গ্রামের বেশিরভাগ মানুষই কিন্তু প্রবাসী, তারা রেমিটেন্সের ক্ষেত্রে বিশাল ভূমিকা পালন করে। আপনাদের জন্য রইল মন থেকে দোয়া ও ভালোবাসা। আর আপনারা প্রবাসীরাই এইসব ভিডিও অনেক ভালোবাসেন আর আমাকে বলেনও এরকম ভিডিও দিতে, তাই আর কি যতটুকু পেরেছি ক্যাপচার করেছি আপনাদের এলাকাটি। তো আশা করি আপনাদের থেকে সাপোর্ট পাবো। আপনারা প্রবাসীরা আমার থেকে এরকম গ্রামীণ ভিডিও আশা করেন, তো কমেন্ট বক্সে অনেক ইন্সপায়ারও করেন, তো আপনাদেরকে আনন্দিত করে আমিও আনন্দ পাই। দেখেন কি সুন্দর দৃশ্য, এক আন্টি মাছ ধরতেছে নিজে পানি সেচে, আর ওই যে ভাই জ্বালা লাগাচ্ছে আমাদের ফসলের জন্য। কি সুন্দর, তাই না? তো এখান থেকে আবার আমাদের ওই যে দেখা যাচ্ছে আশরাফাবাদ গ্রামের টাওয়ারটাও ক্যাপচার করে নিচ্ছি। এরপর ওই পাশে দেখা যায় পাঠামারা। তো দেখেন কি সুন্দর দৃশ্য। তো হোসেনপুর কার কার বাড়ি অবশ্যই একটি করে কমেন্ট করবেন।